সুপ্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি গ্রিসের অ্যাথেন্সের জাতীয় ন্যাশনাল জাদুঘরে। এখানে আপনাদের ভিতরে নিয়ে দেখাবো লাখো বছরের, হাজার বছরের সৃষ্টির লগ্ন থেকে বিভিন্ন মূর্তি এবং ভূতত্ত্ব এবং বিভিন্ন কিছু তারা এখানে পেয়েছে। এটা শুধু গ্রিসেরই নয়, রোম এবং অ্যাথেন্সের গ্রিসের ভিতরে অনেক ঐতিহ্যবাহী সুপ্রসিদ্ধ জিনিসগুলো এখানে আছে। আপনাদেরকে আমি একটু দেখাবো, চলুন আমার সাথে চলুন।
এটি গ্রিসের সবচেয়ে বড় প্রত্নতাত্ত্বিক জাদুঘর এবং প্রাচীন গ্রিক সভ্যতা বোঝার জন্য পৃথিবীর অন্যতম সেরা স্থান ন্যাশনাল আর্কিওলজিক্যাল মিউজিয়াম এথেন্স। এটি গ্রিসের প্রাচীন সভ্যতার সর্ববৃহৎ সংগ্রহশালা এবং বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ প্রত্নতাত্ত্বিক জাদুঘর। অবস্থান এথেন্স শহরের কেন্দ্রের কাছে পলিটেকনিক ক্যাম্পাসে। জাদুঘরের সংগ্রহ প্রায় খ্রিস্টপূর্ব ছয় হাজার সাল থেকে খ্রিস্টীয় চতুর্থ শতক পর্যন্ত বিস্তৃত, অর্থাৎ প্রায় সাড়ে ছয় হাজার বছরের ইতিহাস ঐতিহ্য এখানে চোখে পড়ে। প্রত্নতাত্ত্বিক খনি থেকে এসেছে। এথেন্সের জাতীয় এই প্রত্নতাত্ত্বিক জাদুঘর মূর্তিগুলো মূলত গ্রিসের বিভিন্ন স্থান থেকে এসেছে। কিছু কিছু এসেছে সমুদ্র থেকে উদ্ধার, যেরকম এথেন্স, ডেলফি, অলিভিয়া, করিন্থ, মিকোনোস ইত্যাদি প্রাচীন নগর ও উপাসনালয় থেকে। এজিয়ান সাগরের জাহাজডুবি থেকে ব্রোঞ্জ মূর্তি, পোসাইডন এবং যীশু খ্রিস্টের তার কিছু মূর্তি। কিছু মূর্তি এসেছে সমাধি ক্ষেত্র থেকে, প্রাচীন কবরস্থান থেকে সমাধি স্তম্ভ এবং স্মারক হিসাবে। কিছু কিছু এসেছে মন্দির ও পবিত্র স্থান থেকে, দেবদেবীর উদ্দেশ্যে উৎসর্গ করা কিছু মূর্তি। কিছু আছে ব্যক্তিগত সংরক্ষণ এবং দান, ধনী ব্যক্তি যারা ছিল তাদের সংগ্রহে রাখা। কিছু কিছু আছে অবৈধ পাচার থেকে উদ্ধারকৃত বা জব্দকৃত কিছু প্রাচীন শিল্পকর্ম। সব মিলিয়ে এসব মূর্তি গ্রিসের বিভিন্ন যুগ অঞ্চলের প্রত্ন সম্পদ এক জায়গায় সংরক্ষণ করে রেখেছে। পোসাইডন বা জিউস মূর্তি, পুরুষ মূর্তি। এথেন্সের জাতীয় প্রত্নতাত্ত্বিক জাদুঘর ন্যাশনাল মিউজিয়াম প্রাচীন গ্রিসের কিছু বিখ্যাত মূর্তি ও ভাস্কর্য আছে, যে মূর্তিগুলো খ্রিস্টপূর্ব ষষ্ঠ শতাব্দীর যুবক পুরুষের নগ্ন মূর্তি প্রাচীন গ্রিক ভাস্কর্যের প্রাথমিক ধারাকে বোঝায়। করে মূর্তি, অলঙ্কৃত পোশাক পরা নারী মূর্তি, মুখে প্রাচীন হাসি দেখায়। কিছু মূর্তি আছে আফ্রিকা বা ইউরোপের মূর্তি, প্রেম সৌন্দর্য দেবীকে ঘিরে ভাস্কর্য। কিছু মূর্তি আছে মিকোনোস বা মাইকোনীয় যুগের ভাস্কর্য। সবচাইতে বিখ্যাত তিনটি মূর্তি এখানে আছে।
এই যে আমার সামনে একটি মূর্তি দেখা যাচ্ছে, ডাইনোসর, যে পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে গেছে যে ডাইনোসর প্রাণী, তার হাড় দিয়ে তৈরি।
তার হাড় দিয়ে তৈরি করেছে এই মূর্তিটা। এই মূর্তিটা বয়স হচ্ছে দুই হাজার খ্রিস্টপূর্বে, এই বর্তমান বা প্রায় চার হাজার বছর আগের। গ্লাস দিয়ে আটকে রেখেছে। প্রথমটা ঢুকলাম, তো এখন একটু ভিতরে ঢোকা যাক। এটা হচ্ছে সেকেন্ড রুম। এখানেও বড় বড় বিভিন্ন, আসলে সবচেয়ে বড় কথা যে এখানের যে মূর্তিগুলো আছে এটা কোনো সাধারণত বিশেষ করে নর্মাল পাথরের নয়, মার্বেল পাথর, পেট্রোলিয়াম, বিভিন্ন যে অমূল্য পাথরের তৈরি মূর্তিগুলা। এখানে তো একটু দেখা যাক, এখানকার লাইট একটু নিভিয়ে দিয়েছে, হালকা হালকা লাইট। এই যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এরিস্টটল, পৃথিবীর শ্রেষ্ঠ দার্শনিকের একজন এরিস্টটল। এটি হচ্ছে প্লেটো, প্লেটোর মূর্তি। এখানে প্রায় অর্ধ শতাধিক মাথার মুন্ডু আছে, যেটা শত বছর, হাজারো বছর, লাখো বছর আগের মূর্তি। বিভিন্ন জায়গা থেকে তারা সংগ্রহ করে এখানে রেখেছে। একটু আবার একটু দেখানোর চেষ্টা করব। এটা এটা হচ্ছে আরেক রুম। এটা তো গেলাম, এটা নয়, এখানে যাচ্ছে এবার আর একটা। এটা একটা ঘোড়ার প্রতিকৃতি। এই প্রতিকৃতিতে দেখা যাচ্ছে একজন গ্রিসের ভিতরে সবচেয়ে বড় ঘোড়া বা অশ্ব আরোহী ছিল তার। আরেকটি মজার জিনিস হচ্ছে, এটা হচ্ছে একজন দেবতা, যে দেবতা তার যৌনলিপ্তের জন্য পেরে যাচ্ছে এবং তার লজ্জা স্থান হাত দিয়ে ঢেকে রেখেছে। এটা অ্যাথেন্সের পলিটেকনিকের যে ন্যাশনাল মিউজিয়াম, এটা হচ্ছে সেই ন্যাশনাল মিউজিয়াম। সবার আগে নাউজুবিল্লাহ বলেনি, যদিও গুনাহ বা পাপ হয় কিনা জানি না। এটি হচ্ছে খ্রিস্ট ধর্মাবলম্বী যে তাদের আমরা যারা বলি আমাদের ঈসা আলাইহিস সালাম, তারই হাতের একটি মুঠোর মতন তাদের যারা দেখেছে তার আকৃতি স্বরূপ এই হাতটি মুষ্টিময় করে ধরে রেখেছে। একটু দেখানোর চেষ্টা করছি এটা। এবং তার পিছনে যে মাথাটা হচ্ছে সেটা হচ্ছে তার মাথার আকৃতি যিশু, যিশু খ্রিস্টকে। এই মূর্তিটি একটি কবরস্থান থেকে পাওয়া গেছে আজ থেকে প্রায় তিনশো ষাট খ্রিস্টাব্দে একটি কবরস্থানে এটা পাওয়া গেছে। আসলে এখানে যত মূর্তি আছে তার প্রতিটার ইতিহাস শত বছর, হাজার বছর। এবং এই মূর্তিগুলো শুধু নর্মাল মূর্তি নয়, বিভিন্ন পাথরের মার্বেল, প্লাটিয়াম মার্বেল, বিভিন্ন মার্বেল দিয়ে এই মূর্তিগুলো তৈরি করা হয়েছে, যেখানে হাজার বছর, লাখো বছরের আগের হাতে যখন ছবি ছিল না, পিকচার ছিল না, তখন খোদাই করে বিভিন্ন মার্বেল অমূল্য পাথর দিয়ে এগুলা তারা তৈরি করত। দেখছেন কত সুন্দর কারুকাজ। এই সে হচ্ছে পৃথিবীর বিখ্যাত দার্শনিক অ্যারিস্টটল। অ্যারিস্টটলের এই মূর্তিটি হচ্ছে পৃথিবীর সর্বপ্রথম তার মৃত্যুর পরে এটা বানিয়েছিল, যার অনুপ্রেরণায়, যার দর্শনে পশ্চিমা দেশ এখনো তাদের রাজনৈতিক, অর্থনৈতিক, সামাজিক, সাংস্কৃতিক চলে। এখানে এসে মনে হয়েছে কোনো এক ভূতের বাড়িতে ঢুকেছে। আসলে এটা ভূতের বাড়ি নয়, আলো কম দেখে মনে হলো যেন এসেছে কোনো এক ভূতের বাড়িতে। আমার পিছনে আছে অজস্র কঙ্কাল। এটা হচ্ছে জাদুঘরের ভিতরের অংশ, তার মাঝখানে একটা কফির দোকান, খোলামেলা, সেটা এখানে অবস্থিত। এই মূর্তিটি আক্রোপলিতে পাওয়া গেছে। এটি হচ্ছে আথিননের মূর্তি, ঘুমিয়ে আছে এরকম একটি দৃশ্য। এটি হচ্ছে আক্রোপলিস, আক্রোপলিসের মূর্তি এটা। এই ঘরেতে যে মূর্তিগুলো আছে সেটি হচ্ছে একশো সাত খ্রিস্টপূর্ব, যেটাকে বলে হান্দিয়ান, হাইওয়ান বা হান্দিয়ান সে আমলের এখানে সেই মূর্তিগুলো।
দেখতে পাচ্ছেন শত বছরের পুরানো, শত বছর, হাজারো বছর, আসলে সতেরো বছর বললেও ভুল হয়ে যাবে, হাজারো বছরের পুরানো বিভিন্ন অমূল্য সম্পদ বিভিন্ন স্থান থেকে এগুলাকে সংগ্রহ করা হয়েছে এখানে।